আসসালামু আলাইকুম, লুমিনাস পরিবারে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন লুমিনাসের হাতির কলিজা ইকো ওয়াট নিও 1050। এটা খুবই জনপ্রিয় একটি মডেল। লুমিনাস ব্র্যান্ডের ভিতর সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে এটি। এটা অরিজিনাল চিনবেন কি করে? এই কিউআর কোড স্ক্যান করে। এটা নিউ মডেল, আমি একটু কাছ থেকে দেখাই। এটার ফিচারগুলো দেখাই। Main line on, charging, inverter চালু করলে ইকো ওয়াট লেখা উঠবে। যদি আপনি এটাকে কম্পিউটার বা ল্যাপটপ চালান তাহলে ইউপিএস মোড দিবেন। এটার জন্য আমি 3 সেকেন্ড এটা প্রেস করছি, ইউপিএস মোড চলে আসছে। এরপরে ব্যাটারি যদি কোনো কারণে লো হয়ে যায় সিগন্যাল দিবে, যদি শর্ট সার্কিট হয় ওভারলোড দিবে। সুন্দর মডেলের এই আইপিএসটি 900 VA 756 watt. সহজ কথায় 5 থেকে 6টি সিলিং ফ্যান, 8 থেকে 10টি এলইডি লাইট ব্যবহার করতে পারবেন। যদি ল্যাপটপ কম্পিউটার ইউজ করেন সেক্ষেত্রে ডেস্কটপ হলে 3টি ডেস্কটপ ইউজ করতে পারবেন, ল্যাপটপ হলে 10টি ল্যাপটপ ইউজ করতে পারবেন একসঙ্গে। দর্শক, এটি খুবই জনপ্রিয়, এটা আবারও বলছি। এইটার প্রাইসটা কিন্তু টিএম ইলেকট্রনিক্সে এবং টিএম ট্রেডিংয়ে কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 9,900 টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন। তাই লুমিনাস ব্র্যান্ডের হাই কোয়ালিটির এ গ্রেড অরিজিনাল প্রোডাক্ট পেতে TM Electronics এবং টিএম ট্রেডিং ভিজিট করুন, কারণ এটার প্রাইস হচ্ছে 10,900 টাকা। আমরা আপনাদের দিচ্ছি জুলাই মাসে স্পেশাল অফার, মাত্র 9,900 টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও স্পেশাল অফারে ব্যাটারি নিতেও কিন্তু ভুলবেন না। ব্যাটারি সহ আমাদের কাছে প্যাকেজ সহ যদি নেন সেক্ষেত্রে একটা ট্রলি বক্স একদম ফ্রি, অর্থাৎ ব্যাটারি এবং আইপিএস রাখা ট্রলি বক্স কিন্তু ফ্রি। তাই তো বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।